তো ভিউয়ার্স, চলুন আমরা নেক্সট আপনাদের আরও দুইটা মেশিন দেখাই, যে দুইটা আমাদের টিলার আঙ্গিকের বাইরে। এরপর আমরা আপনাকে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে ধান ঝাড়া বা ধান মোলা, যে অঞ্চলে যে ভাষা ব্যবহার করে সেটাই দেখাবো। এই মেশিনটা, এটা আমাদের মাঝে একেবারে নিউ একটি মেশিন চলে আসছে আপনাদের মাঝে। দেখেন, এটা কিন্তু আসলে বাংলাদেশে তৈরি না, এটা সম্পূর্ণ চায়না। এবং এটা দিয়ে আপনি ধান, গম, সরিষা, এভরিথিং সব কিছু আপনি ঝাড়তে পারবেন বা আপনি মুলতে পারবেন, আলাদা করতে পারবেন, সেপারেট করতে পারবেন, যেটাই বোঝেন। এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন লাগানো আছে, কারণ পেট্রোল ইঞ্জিন হওয়ার কারণে এটা একটু হালকা আছে এবং খুব ইজিলিভাবে এটা ব্যবহার করা যায়। এবং দেখেন এখানে অনেকগুলো ফিল্টার দেওয়া আছে আপনার এই মেশিনটায়, মানে আপনাকে ধানকে অ্যাকুরেটভাবে, আপনার ধানের শীষ থেকে ধান একেবারে অ্যাকুরেটভাবে এখানে চলে আসবে। সব কিছুই আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনি এখান থেকে ধান, গম, সরিষা সব কিছু এখান থেকে ঢোকাবেন। এখান থেকে ঢোকানোর পর দেখেন আপনাকে এটা ফিল্টার হয়ে কোথায় যাচ্ছে। আমরা আপনাদেরকে বিভিন্ন রকম ফিল্টার দেখিয়ে থাকি যে এই মেশিনটা কতগুলো ফিল্টার বা কতগুলো ছাঁকনি ব্যবহার করা হয়েছে। তারপর এখান থেকে আপনার খড় বা কুটার যেটা হোক এখান থেকে বেরিয়ে যাবে। এরপর এখান থেকে আপনার আছে এই যেখানে একটা ফ্যান দেওয়া আছে, এই ফ্যানে এখান থেকে বাতাস নেবে। টোটালি আপনাকে যে কোঠা যদি আরও কিছু থাকে তাহলে এখান থেকে বের করে দেবে। যে একটা ছাঁকনি দেওয়া আছে ফিল্টার। তারপর ধানটা আপনার এই ড্রামে আসবে। ড্রাম থেকে যদি আপনার ধানটা পরিষ্কার না হয় অ্যাকুরেটভাবে, আবার এখান থেকে ব্যাক চলে যাবে। টোটালি এখান থেকে আবার ব্যাক যাবে, ব্যাক যেয়ে আবার আপনাকে রিপ্লে এখানে ধানটা চলে এসে এখান থেকে আপনার ধানটা বেরিয়ে আসবে। আপনার কখনো যদি মনে হয় না ধান এর ভিতরে কোথাও আটকে আছে, তাহলে দেখেন এর ভিতরে টোটালি এখান থেকেও ফিল্টার আছে, ছাঁকনির মাধ্যমে আপনি সব কিছু খুলতে পারবেন বা দেখতে পারবেন যে ধানের অবস্থা কি আছে, এভরিথিং সব কিছু। এটা অনেক ধরনের ফিল্টার করে এখানে ব্যবহার করা হয়েছে। এবং এখানে যেটা ইঞ্জিনটা যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 7 হর্স পাওয়ার। এবং এর ভিতরে আমরা দেখবো যে এর ভিতরে কি করা হয়েছে, এভরিথিং সব কিছুই আমরা এখন আপনাদেরকে দেখাবো। আমরা মেশিনটা ঘুরিয়ে নিই একটু। এটা অনেক হাই কোয়ালিটির একটি মেশিন। তো দেখুন এর ভিতরে টোটালি সব কিছুই হাই কোয়ালিটিভাবে করা হয়েছে। যে রোলারটা আছে এবং এর যে জালিটা আছে, এভরিথিং। এখানে আসলে কোনো কিছু নষ্ট হলে যে খুব বেশি আপনাকে ভোগান্তি পোহাতে হবে তেমন কিছু না। এগুলো আপনি চাইলে আপনার দেশের যে কোনো লোকাল গ্যারেজও আপনি পেয়ে যাবেন। কিন্তু এর যে ডিজাইন এবং এর যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এই টেকনোলজির মাধ্যমে আপনি ধানকে খুব সহজে খুব সুন্দর করে অল্প সময়ের ভিতরে আপনি ধান ঝাড়া বা ধান মোলা বা ধান মাড়াইয়ের কাজ করতে পারবেন। এবং এটা এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য দুইটা চাকা ব্যবহার করা আছে, আপনি খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন ইজিলিভাবে। দেখেন তো আর এখানে যে ইঞ্জিনটা ব্যবহার করা আছে এটা হচ্ছে 7 হর্স পাওয়ার পেট্রোল ইঞ্জিন, এবং এটা হচ্ছে জানেন যে এগুলো হচ্ছে এয়ার কুলার ইঞ্জিন, এগুলো পানির কোনো প্রয়োজন নাই। তো এর জন্য আপনারা এতদিন যাবৎ যারা এই ধান ঝাড়া মেশিনগুলো আপনারা ব্যবহার করছেন, অনেক অঞ্চলে ফুকু নামেও পরিচিত আছে, তো তাদের জন্য এটা আপডেট একটি মেশিন। খুব সহজে আপনি যে কোনো মেশিনের মাধ্যমেও চাইলে এই মেশিনটা আপনি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে আমাদের কাছে মেশিন সহ বা মেশিন ছাড়া যে কোনোভাবেই সংগ্রহ করতে পারেন। তো এরপরে আমরা আরেকটা মেশিনের বিস্তারিত দেখাবো। অবশ্যই মেশিনটা বিস্তারিত আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা নেক্সটে আবার এর বিষয়ে বিস্তারিত আমরা ভিডিও তুলে ধরবো।